কিছু বেশ অভিযোগ মূলত বিরোধীরা তুলছেন যে এমন একটা কিছু কিছু প্রার্থী ডাক পেয়েছেন যাদের বয়সের সাথে সাজুজ্জ নেই আবার এমন প্রার্থী ডাক পেয়েছেন যিনি আসলে দাগি তালিকায় নাম ছিল কি বলবেন না দুটো প্রথম কথা হচ্ছে যে যে কথাটা বলা হচ্ছে যে জন্ম কত একটা উনিশশো সালে তার কি করে সে এক্সপিরিয়েন্স অ্যাড হয় এবার ঘটনা হচ্ছে যে এটা তো অনলাইন অ্যাপ্লিকেশান জমা পড়েছে হয়তো সে মানে এক্সপিরিয়েন্স হয়তো কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করেছে সেটাও লিখে দিয়েছে বা দ্বিতীয় কথা যেটা যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারে এটাও একজনের ক্ষেত্রেই হয়েছে দুটোই দুটো ঘটনা এক এক করে হয়েছে মানে দুটি পৃথক ঘটনা এবং তাদের তাদের জন্যে তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে সেই জন্য ডাকা হচ্ছে যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না বাদ যাবে আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ড হ্যান্ডিক্যাপড বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন সে মোতাবেক সিদ্ধান্ত হবে না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপটাও বুঝতে পারে কিনা মামলা না মামলা নিয়ে আমি কি বলবো মামলা তো হতেই পারে একদমই নেই একেবারেই নেই এটা কোনো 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 এসএসসির সঙ্গে কথা হয়েছে এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি মামলা মামলার মতো হোক না সে কি আছে কি করা যাবে আমাদের হলো এসএসসি যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবেনি তারা কোর্টে তারা উত্তর দেবেন এসএসসির মানে এসএসসি যা বলেছে তাতে নেই আরেকটা হচ্ছে যে আপন অভিযোগ উঠছে যে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্ত ব্যক্তিরা তারা অভিজ্ঞতার জন্য নম্বর পেয়েছে আমি তো বললাম যে এটা তো ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়েছে যদি এরকম কেউ করে থাকে তাতে বাদ যাবে তারা এসএসসি বাদ দেবে এটা তো ভেরিফাই করার জন্যে হ্যাঁ এটা নতুন চাকরিপ্রাত্রী যারা তারা আজকে রাস্তায় আন্দোলন এ আমি বলতে পারবো সত্তর সত্তর পেয়েও তারা ডাক পায় এ আমি বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে কিন্তু এই আন্দোলনের যে প্রধান মুখপাত্র বা পুরোধা

আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডিপুটেশন তাও আমি জানি না তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না না আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না এসএসসির কাছে নিশ্চয়ই তারা কোনো একটা কিছু জমা দেবে প্রথম কথা হচ্ছে যে মানে ওদের যারা তাদের তারা আগে পরীক্ষায় বসুক না ইন্টারভিউ দিক প্রসেস শেষ হোক আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না তাদের জন্য তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা মানে মন্ত্রিসভা বিবেচনা করে দিয়ে যে দুটো পৃথক ঘটনার কথা আপনি বললেন এই দুটোর উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতি ছোঁয়া লেগে গেল বিরোধীরা কি বলছে কি যায় আসে কি যায় আসে মামলা তো করেছে মামলা ফলাফল দেখে নিন আমি তো মামলা ওয়েলকাম করছি মামলা হোক না এখনই উত্তর দিলাম যে এক্ষুনি বললাম যে ভেরিফিকেশন হবে হয়তো কিন্ডার গার্ডেনে চাকরি করেছে সেটাও হয়তো লিখে দিয়েছে এক্সপিরিয়েন্স জানি না তো এটা এখন বলতে পারবো না এটা যতক্ষণ পুরো প্রসেস শেষ হবে আমরা পুরো দেখবো যে যোগ্য সত্যি কেউ বাদ গেলেন কিনা কতজন এখনো আমরা জানি না এখন এরপর নাইন টেনের রেজাল্ট বেরোবে যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভিকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ের কথা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না শেষ প্রশ্ন এই যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যিনি ডাক পেয়েছেন তিনি দাগি তার নাম দাগি তালিকায় আছে আবার সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে কোনো কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে আদার কনসেশন তাকে দাওয়া দেওয়া যেতে পারে আপনারা এই পুরো ব্যাপারটা খতিয়ে দিচ্ছেন এই পুরো প্রসেসটাই কি যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি রায় সত্যি করে নির্দিষ্ট করে কোনো ডিরেকশন আছে কিনা এবং আমাদের লয়ারদের বক্তব্য কি ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদের ক্ষেত্রে এটা দেখে তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু যার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলছেন সেটা যদি এরকম হয়ে থাকে সেটা অবশ্যই সে বাদ যাবে শেখা মৃত্যুদণ্ড নো নো গভমেন্ট এটা আমি এটা আমি একটা দেশের অঙ্গরাজ্যের একটা পোর্টফোলিওতে আছি একটা এটা সম্পূর্ণ একটা আন্তর্জাতিক ব্যাপার এখানে আমি কি করে মন্তব্য করি আশাবাদী গভীরভাবে আশাবাদী যাই নাই রেজাল্ট আমাকে এসএসসি খবর দিয়েছে খুব পাবলিশড হবে আমি কোনো দিন ক্ষণ তো আমি বলিনি আমি হচ্ছে খুব দ্রুতই এটা পাবলিশ হবে